একদিন বয়স হবে, পুরনো দুঃখগুলো ফিকে হয়ে যাবে, সম্পর্কের মায়া দীর্ঘ হবে, শরীরের চামড়া কুঁচকে যাবে, মুখের বলিরেখা আঁকি বুকি কাটবে, তবু ভালোবাসা একটু কমবে না। প্রিয় ফুলের গাছগুলো শোভা পাবে আমাদের ছোট্ট ব্যালকনিতে এবং গুড মর্নিং গুড নাইট আমাদের প্রতিদিনের কথোপকথনের সুর হয়ে যাবে। বিকেলগুলো হয়ে উঠবে এক অপরূপ শান্তি। আর একদিন আমরা আবার প্রেমে পড়ব। বয়সের শেষ সময়ে, শেষ গোধূলির আলোয়, শেষ বসন্তের কোমল ছায়ায়, শেষবারের মতো একে অপরকে জড়িয়ে ধরে বলবো ভালোবাসি, যেমন প্রথমবার বলেছিলাম, কিন্তু আরো গভীরভাবে।